তো এই যে আমাদের এক প্যাকেট মোটামুটি biryani নিয়ে নিয়েছি, আর এখানেও একটা আছে। তো দুটো রেস্টুরেন্টের biryani আমাদের নেওয়া হয়ে গেছে, এবার শুধু টেস্ট করার পালা। প্রকৃতির মাঝখানে বসে দুটো দোকানের এই যে বিরিয়ানির রিভিউ করব, কোনটা ভালো। জয়নগরের দুটো বেস্ট দোকানের biryani, তো দেখা যাক আর কোনটা মোটামুটি বেস্ট হচ্ছে। গন্ধটা একটু কম, মানে এতে গন্ধটা একটু বেশি ছিল, এতে একটু গন্ধটা কম। আর সৌভিকের ক্ষেত্রে যেটাও আমার যেটা মনে হয়েছে সৌভিকেরও তাই মনে হচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। অনেক দিন বাদে আবার চলে এলাম ইউটিউবে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি একটা সমস্যার মধ্যে ছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি। আশা করি এবার আস্তে আস্তে ভিডিও দিতে থাকবো। আর আজকের এই ভিডিওটা biryani স্পেশাল ভিডিও হতে চলেছে। জয়নগরের মধ্যে বেস্ট biryani দোকান কোনটা সেটা আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরতে চলেছি। জয়নগরের মধ্যে বেস্ট biryani দোকান কোনটা সেটা কিন্তু আমি আজকে পরীক্ষা করতে চলেছি। দুটো ভালো ভালো দোকান মানে রেস্টুরেন্ট থেকে আজকে biryani নেবো আর টেস্ট করে দেখবো, আর আপনাদেরও সেই পুরো রিভিউটা দেবো। তো চলুন যাওয়া যাক। এখন আপাতত আমি যে জয়নগরের যে পৌরসভা আছে সেই পৌরসভার সামনে আছি। আর এখান থেকে সামনের দিকে গেলেই কিন্তু একটা biryani দোকান পড়বে। সেই বিরিয়ানির দোকানটা কিন্তু ভালো বলা যেতে পারে। তো চলুন দেখা যাক, বিরিয়ানির দোকানটা একবার দেখাই। তো এই যে থানার মোড়, আর এই থানার মোড় থেকে সামনের দিকে গেলে কিন্তু ফুড কর্নার, যে ফুড কর্নার দেখতে পাচ্ছেন দোকানটা, এই দোকানটা কিন্তু থেকে আমরা আজকে নিতে চলেছি biryani. তো যা যাক দোকানে, ফুড কর্নার দোকানের নাম। তো এই দোকানে 110 টাকা করে biryani. তো এখান থেকে আমরা এক প্লেট নেবো।
কোথায় আছেন আপনারা?
ইউটিউব
ও আচ্ছা, না এমনি আছেন কোথায়? আমন্ত্রণ।
না, মোটামুটি এক প্লেট biryani রেডি। এবার আমরা চলে যাব আর একটা দোকানে, ওখান থেকে আর একটা biryani নেবো। এই দোকানে থেকে বললাম না রেগে যাবে বলে, তো হয়তো ভাববে যে আমাদের দোকান থেকে আর biryani নিয়েছে, আবার আর একটা দোকান থেকে biryani নেবে। হ্যাঁ, ওই জন্যে বললাম না দোকানে যে হচ্ছে আমরা দুটো দোকান থেকে biryani নেবো। তো যাই হোক, আপাতত আর একটা দোকানে যাচ্ছি, রেস্টুরেন্টে। এটা এখান থেকে ফুড কর্নার থেকে আমি খাইনি এর আগে। তো আর একটা যে দোকানে যাচ্ছি, যে রেস্টুরেন্টে যাচ্ছি, ওখান থেকে আমি খেয়েছি, ওটা কিন্তু ভালো, কিন্তু এই ফুড কর্নার থেকে আমি খাইনি। তো দেখা যাক কোনটা বেস্ট হতে পারে, ফুড কর্নার জিতে যাবে না আমাদের আর একটা যে দোকানে যাচ্ছি সেই রেস্টুরেন্টটা জিতে যাবে। তো দেখা যাক, আপাতত আমি সেই রেস্টুরেন্টের সামনে গিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমি যে রেস্টুরেন্টের কথা বলছিলাম, এই সামনেই, এটা হচ্ছে কি আর্সেনাল। এই যে চলে এসেছি আমরা আর্সেলানের একদম সামনে। এটার কথাই বলছিলাম, আর্সেলান, জয়নগরে আর্সেলান। তো এখান থেকে এক প্লেট নেবো। এ পেছনে রাখলাম, এটা ধর। দাদা কত করে গো biryani? চিকেন 100, এক প্লেট দাও। তো এখানে 100 টাকা করে, তাই তো? Arsalan biryani, new Arsalan, rate chart আছে 240, 150, mutton biryani নর্মাল আর এক্সট্রা মটন। এখানে মোটামুটি চার্ট দেওয়া আছে সব, আপনারা দেখে নিতে পারেন কি কি পাওয়া যাচ্ছে। দেখি, দেখা দেখা দেখা। তো এই যে আমাদের এক প্যাকেট মোটামুটি biryani নিয়ে নিয়েছি, আর এখানেও একটা আছে। তো দুটো রেস্টুরেন্টের biryani আমাদের নেওয়া হয়ে গেছে, এবার শুধু টেস্ট করার পালা।
তো একটা ফাঁকা জায়গা দেখে চলে এসেছি এখানে। আর জয়নগরে ওখানে এত মোটামুটি গাড়ির আওয়াজ, আর এত এখানেও রোদ, ওখানেও সব জায়গায় রোদ, তো জায়গা খুব একটা পাইনি। তো চলে এসেছি একটা খোলা মাঠে, এখানেই আমরা রিভিউটা করব। প্রকৃতির মাঝখানে বসে দুটো দোকানের এই যে বিরিয়ানির রিভিউ করব, কোনটা ভালো। একটা আরসালান আর একটা হচ্ছে কি ফুড কর্নার, জয়নগরের দুটো বেস্ট দোকান। তো দেখা যাক কী কী দিয়েছে। প্রথমে আমি এই যে ফুড কর্নার যে দোকানটা আছে, রেস্টুরেন্টটা, তাতে কি কি দিয়েছে একবার দেখি। স্যালাড দিয়েছে, আর স্যালাডটা মোটামুটি এখানে রাখি। আর এটা হচ্ছে সেই ভালো গন্ধ আসছে। এটা হচ্ছে সেই বিখ্যাত ফুড কর্নারের চিকেন বিরিয়ানি, 110 টাকা কিন্তু দাম আছে এই প্লেটটার দাম। এটা হচ্ছে আরসালানের প্যাকেজিং, এটাও স্যালাড দিয়েছে, স্যালাড আছে, স্যালাডটা এখানে রাখা যাক। আর এই যে এদের প্যাকেট, নিউ আরসালান biryani জয়নগরে, এই হচ্ছে এদের প্যাকেট। মোটামুটি প্যাকেট থেকে বেরিয়ে আসছে। এটার দাম হচ্ছে 100 টাকা, এটা 110 টাকা, এটা 100 টাকা। তো এই যে আমার হাতে দুটো দোকানের বিরিয়ানি, দুটো দোকানের বিরিয়ানি আমরা আজকে খাবো আর রিভিউ করে আপনাদেরকে বলবো কেমন লাগে। এই যে নিউ আরসালান আর এটা হচ্ছে ফুড কর্নার, দুটো দোকানের বিরিয়ানি, জয়নগরের দুটো বেস্ট দোকানের বিরিয়ানি। তো দেখা যাক আর কোনটা মোটামুটি বেস্ট হচ্ছে। তো এখন আমি ঢালছি নিউ আরসালান বিরিয়ানি, এটা ঢালছি। প্রথমে বলি, এর থেকে গন্ধটা একটু কম আসছে, মানে নিউ আরসালান থেকে গন্ধটা কম আসছে, আর ফুড কর্নার থেকে কিন্তু গন্ধটা একটু বেশি আসছে। আর এই হচ্ছে এদের চিকেনের পিস, একটা ডানা পড়েছে, লেগ পিস নয় তো এটা, এটা কি ডানারই পিস হবে, উইংসের পিস। আর ডিম আছে একটা, আর আলু আছে। আর এই হচ্ছে এদের কোয়ান্টিটি। তো আপাতত স্যালাড দুটো এখানে রাখি। এবার এইটা ঢালার পালা, এই যে ফুড কর্নার, এটা ঢালার পালা।
একটা তেল দেখুন, নিচে তেল পাওয়া গেল, কিন্তু আরসালানে কিন্তু তেল পাওয়া যায়নি অতটা, যেটা এটা নিচে দেখুন তেল। আর এই হচ্ছে এদের আলুর পিস, আর এই হচ্ছে এদের চিকেনের পিস। তো আমার মনে হচ্ছে তো এই চিকেনটা একটু বড় আছে এটার থেকে, এই চিকেনের পিসের থেকে একটু বড় সাইজ আছে। তো এবার খাওয়ার পালা, প্রত্যেকটা কিন্তু একদম সেম আছে। কোয়ান্টিটি যদি বলা যায়, কোয়ান্টিটি আমার তো মোটামুটি সেমই লাগছে, আরসালানে একটু বেশি লাগছে কোয়ান্টিটিটা। তো এবার খাওয়ার পালা, টেস্ট করার পালা, কেমন লাগছে। যেহেতু আমরা দুজন আছি, ক্যামেরার পেছনে সৌভিক আছে, তো আমি এখানে একটু, তুই কোনটা খাবি বল, আরসালানটা খাবি না এটা খাবি, কোনটা খাবি বল? হ্যাঁ, আমি একটু দুটোই টেস্ট করে দেখছি। এই নিলাম আমি ফুড কর্নারের একটু রাইস নিলাম, আর একটু আলু নিলাম ফুড কর্নারের। ডিম নেবো না, ডিম আর কি খাবো। আর চিকেনটা একটুখানি দেখি ভেঙে, আর মোটামুটি চিকেনটা একটু লাল মতো আছে, আর ভাঙতে মোটামুটি হাতে ছিঁড়ে এলো, বেশ ভালো, এবং ভালো সিদ্ধও হয়েছে বলে মনে হচ্ছে। তো দেখা যাক খেয়ে একটুখানি। চিকেনটা ভালো সফট আছে, অসুবিধা নেই। একটা আতরের যে গন্ধ হয় না, এই আতরের গন্ধটা একটু বেশি পাওয়া যাচ্ছে ফুড কর্নার থেকে। এই biryani থেকে আতরের গন্ধ পাওয়া যাচ্ছে। আলু কিন্তু ভীষণ সফট, আলু ভীষণ সফট। তো এটা হচ্ছে ফুড কর্নারের biryani. চিকেন মোটামুটি ঠিক আছে, আর একটু গন্ধটা বেশি আসছে। প্রথমেই আপনাদের বলেছিলাম যে এর থেকে গন্ধটা একটু বেশি আসছে। তো এবার আমার এটা খাওয়া পালা। আরসালানের biryani এর আগেও আমি খেয়েছি। একটু আলু নিই আর একটু চিকেন নিই। এর চিকেনটা একটু সাদা সাদা টাইপের, মানে উপর থেকে দেখতে সাদা, ভেতর থেকেও একটু কম সফট বলে আমার মনে হচ্ছে। তো খাওয়া যাক দেখি। গন্ধটা একটু কম, মানে এতে গন্ধটা একটু বেশি ছিল, এতে একটু গন্ধটা কম। যারা একটু গন্ধ কম পছন্দ করেন বিরিয়ানিতে, সেন্ট পছন্দ করেন একটু কম, তো তারা আরসালান খেতে পারেন, অসুবিধা নেই।
তো আমার কাছে biryani আবার একটু সেন্ট না হলে আমার ভালো লাগে না, একটু গন্ধটা নাকে আসবে, আতরের গন্ধটা ভালো লাগে। তো দুটোই আমি যদি রেটিং করি 10-এ, তো আমার ক্ষেত্রে আরসালান পাবে 10-এ 8, আর আমাদের ফুড কর্নার পাবে 10-এ 8.5। যেহেতু গন্ধটা আমার ক্ষেত্রে কিন্তু একটা মানে ভালো লাগে আমার গন্ধটা, সেই জন্য বিরিয়ানির একটা সেন্ট একটা নাকে আসবে আমার, তাতেই আমার অর্ধেক খাওয়া হয়ে যাবে biryani. আর একটু জুসি জুসি ভাব আছে বিরিয়ানিটা, এক্ষেত্রেও ভালো, ঠিকঠাক, অসুবিধা নেই। এবার ও খাবে, সৌভিক ক্যামেরায় আছে যে, ও খাবে, ও খেয়ে ও বলবে ওর কোনটা ভালো লেগেছে। ও আর বলছিল ও রিভিউ দিতে পারবে না, ও লজ্জা করে। তো ওরই রেফারেন্সে আমি কিন্তু এই ফুড কর্নারের ভিডিওটা করেছি, এই বিরিয়ানিটা নিয়েছি ওরই রেফারেন্সে। তো ওই ফুড কর্নারের ভিডিওটা খাবে আর আমি আরসালান খাবো। তো দেখা হচ্ছে খাওয়ার পরে। আর সৌভিকের ক্ষেত্রে যেটাও আমার যেটা মনে হয়েছে সৌভিকেরও তাই মনে হচ্ছে, যে যেহেতু biryani মানে একটু গন্ধ থাকতে হবে, biryani গন্ধ না হলে ভালো লাগে না, তাই ফুড কর্নারকে কিন্তু ও এগিয়ে রেখেছে আমার মতোই। আমি খাচ্ছি আরসালানের biryani, ও খাচ্ছে ফুড কর্নারের biryani. আর একটু রোদ আছে বলে ও আমাকে বলছে ছায় বসতে পারোনি। তো এক্ষুনি রোদটা কেন ওঠাচ্ছিল ভাই, একটু রোদটা নিচে নেমে যা, সূর্যটা নিচে নাম, আমরা খেয়ে নিই তারপর উপরে উঠবি। তো অনেক দিন বাদেই ভিডিওটা করছি, আর ভিডিওটা শুভ সূচনা হচ্ছে অনেক দিন বাদে biryani দিয়েই। তো দুটো দোকানের biryani আপনাদের সামনে খেয়ে রিভিউ করে বললাম কেমন লাগলো, কোনটা মোটামুটি আমরা এগিয়ে রাখছি। আমাদের দুজনেরই মত কিন্তু একই, যে jayanagar এর থানার মোড়ে অবস্থিত ফুড কর্নার কিন্তু আরসালান বিরিয়ানিকে হারিয়ে দিয়েছে। আর আরসালানের থেকেও কিন্তু আরেকটা ভালো দোকান আছে, সেটা হচ্ছে কি লাল হোটেল, যেটা আমাদের আবার পছন্দ নয়। তো সেই জন্য আমরা লাল হোটেল থেকে biryani নিইনি, আমরা নিয়েছি আরসালান থেকে আর ফুড কর্নার থেকে। ফুড কর্নার কিন্তু নতুন দোকান, তো নতুন দোকান জিতে গেল। আর দেখা যাক কতদূর ওর সুনাম ধরে রাখতে পারে, কতদূর ওর বিরিয়ানির যে টেস্ট সেটা ঠিকঠাক রাখতে পারে। তো এই পর্যন্ত এই ভিডিওটা রাখবো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।